কিছু কিছু আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দান করেন। আপনার হজের ফরজটা ওর মাধ্যমে আদায় হবে না, কিন্তু আপনি সওয়াবটা পাবেন। সেগুলো আমরা করতে পারি। যেমন এক নম্বর হলো পাক্কা নিয়ত করা হজের জন্য, এর জন্য চেষ্টা শুরু করে দেওয়া, না করতে পারলে আল্লাহ তাআলা সওয়াব দিবেন। দুই নম্বর হলো বাসা থেকে পবিত্র হয়ে ওযু করে হজের এহরামকারী ব্যক্তির মতো সওয়াব পাওয়ার আশায় মসজিদে এসে সালাত আদায় করা এবং আগে আগে আসার চেষ্টা করতে হবে। তৃতীয়ত হলো সকালে ফজরের পরে আপন জায়গায় বসে জিকির আজকার তেলাওয়াত করে অপেক্ষা করা, সূর্য ওঠার পরে কিছুক্ষণ পরে এশাকের নামাজ পড়া। চার নম্বর হলো মসজিদে কুবায় গিয়ে যে কোনো নামাজ পড়া। পাঁচ নম্বর হলো রমজান মাসে উমরা করা। ছয় নম্বর হলো কোনো হাজী সাহেবকে হজে যেতে সহযোগিতা করা, ব্যবস্থা করে দেওয়া। আর সাত নম্বর হলো রাতের শোয়ার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। অনেক বর্ণনা আছে চৌত্রিশ বার আল্লাহু আকবার। তো এই আমলটা করতে থাকা। আর আট নম্বর আমল হলো মসজিদে বাহির থেকে শুধুমাত্র এলিম অর্জন করার জন্য যাওয়া। নামাজ পড়ার জন্য তো আমরা আসি, এলিম অর্জন করার জন্য যখন যাব তখন তার মাধ্যমে ইসলাম আমরা পেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।